আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
হঠাৎ একটি ইকো গাড়িতে আগুন লেগে যাওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খোয়াইয়ে। কোনো পূর্ব সংকেত ছাড়াই আচমকা গাড়ির সামনে থেকে ধোঁয়া বের হতে থাকে এবং মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। আগুনে ইকো গাড়িটি ক্ষতিগ্রস্ত হয় সম্পূর্ণভাবে। পাশাপাশি কাছাকাছি দাঁড়িয়ে থাকা অন্য একটি গাড়িতেও ক্ষতি হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনা দেখেই সঙ্গে সঙ্গে দমকল দপ্তরে খবর দেন স্থানীয়রা। খবর পেয়ে দমকলের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনে আগুন। তবে কিভাবে আগুনের সূত্রপাত হলো সে বিষয়ে নিশ্চিত কিছু জানাতে পারেনি দমকলের কর্মীরা বা প্রত্যক্ষদর্শীরা। হঠাৎ এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়।
আমি তো জানি না কীভাবে লাগছে। আমরা অফিসে ফোন করছে একটা মারুতি গাড়ি আগুন লাগছে, আমরা সঙ্গে সঙ্গে আইলাম, আইয়া দেখলাম এই গাড়িটা একদম দাও দাও করে চলতেছে। আমরা যত সম্ভব তাড়াতাড়ি করে আমরা আগুনটা নিভাইছি।
আপনার আইডিয়া কি আছে?
এটা তো তাই তো কইতে পারে না আগুনটা কীভাবে লাগছে, কেন রাখা ছিল গাড়িটা, দুইটা গাড়ি আছিল, তো একটা গাড়ি তারা নিজেরাই দেখাইয়া উত্তর দিকে আনছে, আর একটা গাড়ি জায়গাতে আসছিল, যেহেতু আগুন লাগিয়ে গেছে এটা সরাইতে পারছে না।
কি গাড়ি এটা?
একটা তো মারুতি ভ্যান, আর একটা তো এটা
এই জায়গাটার নাম কি?
সোনাতলা বাজার।
ধুমা দেখে আমি মনে করছি সামনে সামনে ওটা লাগাইছে, কিন্তু আমি ওই ফায়ার এখানে যে আসলো গাড়িটা, গাড়িটার কোনাতে কোনাতে আমি দেখছি এখানে সামনের প্লাস্টিকটি যে এটি গলে গলে পড়তেছে। এরপরে লগে লগে দেখে গাড়ির মালিক দাদার বাড়িতে গেছি, দাদার বাড়িতে কয়ে আমি আইতে আইতে দেখি দাদারও আইছে আমরাও আইছি, আই দেখি পুরা ধরে গেছে গাড়িটাতে আগুন।
কিভাবে লাগছে কইতে পারো না?
না কইতে পারি না স্যার, আমি তো আইসি এদিকে, আমি তো কইতে পারি না, আমি দোকানে আসলাম।
কয়টার সময় হয়েছে
এক বাজলে হয়ে যাবো গা, আর আট আটটা আগে
বলতে? এখন তো পনেরো নটা বাজে, ধরো সাড়ে আটটা।
এমন হয়।